নমস্কার, বঙ্গজয়তে স্বাগত। ইস্টবেঙ্গল মহিলা ফুটবল দল কিন্তু যাচ্ছে খেলতে চীনে, এএফসি চ্যাম্পিয়ন্স লিগ উমেন্সের ম্যাচ খেলার জন্য চীনের উহান শহরে। উহান কোন শহর? যেই শহর থেকে কিন্তু কোভিডের উৎপত্তি হয়েছিল, মানে সেই করোনাকাল মনে পড়ে কি ভয়ঙ্কর ছিল সারা পৃথিবী জুড়ে, প্রথমবারের মতন আমরা লকডাউন দেখেছিলাম সেই উহান শহর চীনের। সেখানে কিন্তু ইস্টবেঙ্গল মহিলা দল ভয়ডরহীন ফুটবল খেলার জন্যে কিন্তু যাচ্ছে খেলতে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের। এই শহরের নাম শুনলে মানুষ আঁতকে ওঠে। সেই উহানে কিন্তু ইস্টবেঙ্গলের মহিলারা কিছু করে দেখানোর জন্য যাচ্ছে। দেশের পতাকা কিন্তু সবসময় বিদেশের মাটিতে উড়িয়েছে ইস্টবেঙ্গলই। ভারতীয় ফুটবলে যত ক্লাব আছে সব থেকে বিদেশি দলের বিরুদ্ধে সাফল্য বেশি ইস্টবেঙ্গলের। সে এতদিন পুরুষ দল সেই সাফল্য বহন করেছে, এবারে কিন্তু মহিলা দলের পালা। যদিও মহিলা দল কিন্তু গ্রুপ স্টেজে দুর্দান্ত পারফরমেন্স করেছিল, যেটি কোয়ালিফাই রাউন্ড ছিল এএফসি চ্যাম্পিয়ন্স লিগের, সেখান থেকে তারা গ্রুপ টপার হয়ে কিন্তু মূল পর্বে খেলছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ ওমেন্সে। তো উহানে ইস্টবেঙ্গল মহিলা ফুটবল দল কিন্তু ভালো কিছু করার আশা নিয়েই কিন্তু খেলতে যাচ্ছে। আমরা দেখেছি যে মোহনবাগান সুপার জায়ান্টের পুরুষ দল তারা ভয়ে ইরান খেলতে যায়নি এবং দেশের ফুটবলের সার্বিক ক্ষতি করে দিয়েছে। এশিয়া স্লট পাওয়া নিয়ে একটা প্রবলেম হতে পারে আগামী দিনে। ভারতীয় ফুটবলের যে ক্লাবগুলি আছে পুরুষ দলের, সেই ক্লাবগুলির এশিয়া চ্যাম্পিয়ন্স লিগ টু এর খেলার স্লট পেতে কিন্তু প্রবলেম হতে পারে মোহনবাগান সুপার জায়ান্টের জন্য। তারা এর আগের বারও ইরান খেলতে যায়নি এবং এবারেও ইরান খেলতে গেল না, শুধুমাত্র ভয়ের কারণে বা হারার কারণে, যাই হোক। কিন্তু ইস্টবেঙ্গল মহিলা দল কিন্তু সেই মোহনবাগান সুপার জায়ান্টকে কিন্তু চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে ইস্টবেঙ্গল মানে একটি লড়াই, ইস্টবেঙ্গল মানে কিন্তু পালিয়ে আসা নয়। এমন একটি শহরে খেলতে যাচ্ছে যেই শহরের নাম শুনলে মানুষ ভয় পায়, সেখানে যেতে ভয় পায়, সেই উহানে। ইস্টবেঙ্গলের গ্রুপ কিন্তু এবারে যথেষ্ট টাফ পড়েছে। ইস্টবেঙ্গলের গ্রুপে আছে চীনের লোকাল দল উহান, এছাড়া কিন্তু আছে বাম খাতুন ইরানের দল এবং নাসাফ উজবেকিস্তানের দল। যথেষ্ট কঠিন গ্রুপে ইস্টবেঙ্গল এবং ইস্টবেঙ্গলের মহিলারা তাদের প্রথম ম্যাচ খেলবে সতেরোই নভেম্বর ইরানের দল বাম খাতুনের সাথে। পরবর্তী ম্যাচ ইস্টবেঙ্গলের কিন্তু লোকাল দল উহান জিয়ান গাদার সাথে। সেই ম্যাচটি কিন্তু কুড়ি নভেম্বর এবং তার পরের ম্যাচ কিন্তু ইস্টবেঙ্গল খেলবে তেইশে নভেম্বর নাসাফের সাথে। তো বুঝতেই পারছো কতটা কঠিন প্রতিদ্বন্দ্বীদের মুখোমুখি হতে চলেছে ইস্টবেঙ্গল। তবুও কিন্তু ইস্টবেঙ্গল মহিলা দলের ফুটবলারদের চোখে মুখে কিন্তু আত্মবিশ্বাসে ভরপুর, ভয় ডরহীন ফুটবল খেলার জন্যে কিন্তু তারা চীনে যাচ্ছে। তো যাই হোক, আমরা আশা করব ইস্টবেঙ্গল মহিলা দল কিন্তু সেখানে ভালো ফলাফল করবে এবং দেশের নাম চীনের মাটিতে কিন্তু উজ্জ্বল করবে। ইস্টবেঙ্গল পুরুষ দল যেমন বরাবর করে এসেছে, সেই ট্র্যাডিশনে কিন্তু বজায় রাখবে ইস্টবেঙ্গল মহিলা ফুটবল দল। তো ইস্টবেঙ্গল মহিলা ফুটবল দলের জন্যে আমাদের চ্যানেল বঙ্গজয়ের পক্ষ থেকে রইল অনেক শুভেচ্ছা।